মা।
ও।
মাছ ধরলাম রে।
এই সকালবেলা খাওয়া দাওয়া বাদ দিয়ে কোন জায়গাত গেছিলে?
মাছ মারতে।
হ্যাঁ, কে মাছ মারতে যাত বলিছে?
কালকে একটা মারছি, আজকে একটা মারছি।
কি মাছ দেখি?
হুপলে।
হুপলে?
হ্যাঁ।
আসলে আমরা গ্রামের মানুষ কিন্তু এই মাছেক হুপলা মাছ বলি। আপনারা কে কি মাছ বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে দেখেন, আমার ছেলে সকালবেলা না খায়া কিন্তু মাছ মারতে চলে গেছে।
এটা একটা মাছ
আমি খুঁজে বেড়াচ্ছি আর ওই মাছ মারে মারে বেড়াচ্ছে।
আম্মা।
ভাত খাওয়া বাদ দাও।
এই দুটা মাছ আমার আজকে মরিচ লেসে ভর্তা করে দিস তো, এই পালাতে দি।
মরিচ লেসে ভর্তা করে দিব?
হ্যাঁ, এই দুটা মাছ, এই কি রে?
আচ্ছা, মরিচ আনতে বলে, মরিচ আনলে ভর্তা করে দিব নি। ভাত খাওয়া লাগবে না?
এটা, এটা, এটা। এই দুটো, হ্যালে, এই ছোটটা বড়।
সেই সুন্দর মাছ তো রে।
দে।
দুড়া মাছ, সেই সুন্দর মাছ। এই দুড়া মাছ দিয়ে ভর্তা খাওয়া হয়ে যাবে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো এসে দেখেন, আমার ছেলে মাছ মেরা নিছে। আর হলো মানে, ওকে আমি খুঁজিচ্ছি ভাত খাওয়ার জন্যে, ওই গেছে মাছ মারতে। তো এই যে কালকে আরেকটা মাছ মেরা নিছে, দেখেন, এই যে দুইটা মাছ মেরা নিছে, ভর্তা খাবে তাই, ভর্তা খাইতে বলে ওক বলে মন গেছে। আসলে আমরা গ্রামের মানুষ এই মাছে কিন্তু হুপলা মাছ বলি। আপনারা কে কি মাছ বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর কাঁচা মরিচ লাগবে কিন্তু এই মাছ খাইতে, মানে কাঁচা মরিচ দিয়ে মাছ ভর্তা করলে সেই মজা লাগে খাইতে। আর ওর বলে কাঁচা মরিচ দিয়ে ভর্তা করে খাইতে মন গেছে, তাই জন্য মাছ মেরা নিছে। এই মাছটা আসলে কিন্তু কি দিয়া মারছে, এই যে দেখেন, কালা দিয়া মারিছে কিন্তু। এক আমরা কালা বলি, ওই কালা ইয়ে পিপড়ের টুপ কিংবা বুল্লার টুপ লাগাইলে, তারপরে লাগাইয়া পাতলে মাছ লাগে। তো আসলে এমন ভাবে বাঁধা গেছে, এই যে খোলাও যাচ্ছে না কো। এটা কুটার সময় খোলা লাগবে, মানে মাছটা কাটার সময় কাটলে তখন খুলে যাবে। দেখি তো এখন খুলে নাকি। সেই হয়ে লাগে গেছে একবারে।
সিট কাটার লাগান।
এই যে খুলে গেছে কিন্তু, কালাটা খুলে গেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, খুলে গেছে।
মাছ সাথে মরে দেবে? পয়সা আছে?
হ্যাঁ, পয়সা আছে। কাঁচা মরিচ এনে তারপরে ভর্তা করা লাগবে। আর মাছ মারতে যাইও না, আচ্ছা?
না, মারবো আমি মাছ।
না, মাছ মারতে যাওয়া হবে না, ওই সাপ থাকে মাছ মারতে লাগলে। এমনি তোমার আব্বাক বাজার থেকে কিনে আনতে বললে কিনে আনবে।
রুইয়ের মাছ নিয়ে আসতে বলো।
রুইয়ের মাছ, রুইয়ের মাছের ভর্তা খাওয়াবে?
রুইয়ের মাছ আমার ফেভারিট তরকারি।
তাই?
ঝোল।
আচ্ছা, আনতে বলবো নি। তো কার কার এই মাছের ভর্তা, মানে কে কে আপনারা এই মাছের ভর্তা খাইতে চান, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আমাদের জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।